আসসালামু আলাইকুম, সেক ফ্যামিলিতে তোমাদের স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো ঘরে বসে কীভাবে একটা হাই কোয়ালিটি লং লাস্টিং একটি পারফিউম বানাতে পারবে। কীভাবে বানাতে পারবে সেটাই আজকে তোমাদের দেখাবো। আজ প্রথমে নিয়ে নিবে র ম্যাটেরিয়ালস। র ম্যাটেরিয়ালস তুমি বিভিন্ন ফ্লেভার অ্যাড করতে পারো। আমি এখানে নিয়েছি Gucci Rush, Amir Al Oud, Royal Marriage এবং সাবায়া, এই চারটি মিশ্রণ আমি নিয়েছি এবং সেগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাতে দিয়ে দিয়েছি অ্যালকোহল। অ্যালকোহল যতটুকু পরিমাণ র ম্যাটেরিয়ালস নেবে তার সেভেন্টি পারসেন্ট তুমি নেবে হচ্ছে অ্যালকোহল। তো আমি অ্যালকোহলটা নিয়ে নিয়েছি এবং অ্যালকোহল নেওয়ার পর এটা ভালোভাবে মেশাতে হবে, সেজন্য একটু ভালোভাবে মেশানোর জন্য নেড়ে নিচ্ছিলাম। যাই হোক, পরে দেওয়ার পরে একটা দিয়ে দিলাম ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার দেওয়ার পর আবার একটু ভালোভাবে মিশিয়ে নিবে এবং সে পারফিউমটা যাতে লং লাস্টিং ধরে রাখে সেজন্য দিয়ে দিবে দু এক ফোঁটা গ্লিসারিন এবং সেটা দেওয়ার পরে ভালোভাবে আবার এটা মিশিয়ে নিবে। মেশানো হয়ে গেলে জাস্ট দেখবে কালারটা কীরকম আসে। যদি কালার অ্যাড করতে চাও আলাদা কালার অ্যাড করতে পারো। বাস মুখটা লাগিয়ে নিবে, মুখটা লাগার পর বাস হয়ে গেল।